কিছু কিছু রেসিপি আছে যেগুলো আগের সময়ে অনেক বেশি খাওয়া হতো, এখন খুব একটা দেখা যায় না। আজকে সেরকম একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে চিতল মাছের মুইঠা। এটা কিন্তু অসম্ভব মজার হয় খেতে। যেসব বাচ্চারা মাছ খেতে পারেন না বা কাটার জন্য মাছ খেতে পারেন না, তাদের কাছে অসম্ভব ভালো লাগবে। রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চিতল মাছ নিয়েছি। চিতল মাছে কিন্তু প্রচুর পরিমাণ কাঁটা থাকে, এই জন্য কিন্তু আগের দিনের মানুষ এটাকে এভাবে মৈঠা তৈরি করে তারপর খেত, তাহলে অনেক বেশি মজারও হতো আর এই কাঁটাগুলো একদমই থাকতো না। চিতল মাছের পিসগুলোকে আমি পাটায় ভালোভাবে থেতলে নিচ্ছি, বড় কাঁটাগুলো সরিয়ে নিচ্ছি আর মাছগুলোকে বের করে নিচ্ছি। সব মাছের থেকে চিতল মাছের যে মৈঠাটা সেটা অনেক বেশি ভালো হয়, কারণ এই মাছটা অনেক শক্ত টাইপের হয়, খেতেও কিন্তু বেশ মজা। যারা কখনো ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন। আর এই চিতল মাছ থেকে কিন্তু কোনো রকম ফ্লেভার আসে না, বা মানে একটা মাছের যে একটা ফ্লেভার সেজন্য অনেকে খেতে চান না, তাহলে আমি বলবো চিতল মাছটা ট্রাই করতে। এটার কিন্তু নিজস্ব ওরকম কোনো বাজে ফ্লেভার নেই, খুবই সুন্দর হয়। এটা দিয়ে এই মৈঠা বা কাবাব টাইপের যদি তৈরি করতে পারেন সেটা অনেক ভালো লাগে। তবে এই মৈঠাটা বেশ মজার, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর আমি কিন্তু যেভাবে কাটা থেকে মাছগুলো ছাড়িয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এভাবে ছাড়িয়ে নেবেন। তারপর এই যে মাছের অংশটা বের হয়েছে এটাকে পাটায় একটু ভালোভাবে বেটে নিতে হবে, তাতে করে যে মাছের ভিতরে ছোট ছোট কাঁটা রয়ে গিয়েছিল সেগুলো একদমই চলে যাবে আর খুব সহজেই কিন্তু এটা খাওয়া যাবে। আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি আর এটা দেখতে পাচ্ছেন একদম চিকেনের মতো দেখা যাচ্ছে। বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করবে, অবশ্যই মইঠাটা ট্রাই করবেন। বাটা হয়ে গিয়েছে। আর আমি এখানে 1 চামচ হচ্ছে আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 2 চামচ হচ্ছে পেঁয়াজ বাটা নিয়েছি। পেঁয়াজ বাটাটা একটু বেশি নিতে হবে। 1 চামচ লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। এখানে ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিয়েছি আমি 1/4 স্পুনের মতো, হলুদ দিয়েছি আমি 1/4 স্পুনের মতো, সামান্য পরিমাণ গরম মশলা এখানে হাফ চামচের মতো ব্যবহার করেছি, ময়দা দিয়েছি 1/3 কাপের মতো। হাত দিয়ে ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে মাখাতে হবে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি দিয়েও ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজ কুচির থেকে মইঠাটা পেঁয়াজের বাটাটা দিয়ে অনেক বেশি ভালো হয়, সেই জন্য আমি বাটাটা দিয়েই করছি। আপনারা এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমি আজকে অ্যাড করিনি, আমি আজকে লাল মরিচের গুঁড়াটা দিয়ে করে নিচ্ছি। মাখিয়ে 10 মিনিট রেখে দিলে খুব বেশি ভালো হয়। আমার হাতে সময় ছিল না, আমি সাথে সাথেই তৈরি করে নিচ্ছি। এখন হাতে একটু তেল ব্রাশ করে তারপর আমি মাছের শেপ দিয়ে নিচ্ছি, যাতে এটা দেখতে খুব বেশি ভালো লাগে।
আপনারা যদি সেটা না চান তাহলে গোল করে তৈরি করতে পারেন, লম্বাটে করে তৈরি করতে পারেন, রোলের মতো তৈরি করতে পারেন। আপনাদের যেভাবে পছন্দ সেভাবে কিন্তু তৈরি করতে পারেন। আমি খুব সুন্দরভাবে একটা মাছের শেপ দিয়ে নিয়েছি আর একটা বানিয়ে দেখাচ্ছি। সেম প্রসেসে আমি অন্যগুলো বানিয়ে নিব। আর দেখুন কতটা সুন্দর লাগছে না দেখতে, একদম মাছের মতো মনে হচ্ছে। আর যে মাছে একদমই কোনো কাঁটা থাকবে না। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর তেল গরম করে নিয়েছি। তেলটা যখন একদম ভালোভাবে গরম হবে তখন আমি পিসগুলো দিয়ে দিচ্ছি। এক একটা পিস কতটা সুন্দর হয়েছে আর একটু পরে দেখতে পারবেন এগুলো ভাজার পরে ফুলে একদম ডাবল হয়ে যাবে। দেখতে যেরকম সুন্দর, এটা গরম গরম খেতে তো অসম্ভব মজা লাগে। দেখবেন বাচ্চারা এটা কিন্তু শুধুই খেয়ে ফেলবে, ভাতের সাথে খাওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ এটা একদম চিকেন টাইপের একটা স্বাদ নিয়ে আসে আর খেতেও খুবই মজা। মাছের ফ্লেভার নেই বলে এটা খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, স্পেশালি আমি খুব বেশি পছন্দ করি এই চিতল মাছের মইঠাটা। আপনারা কিন্তু অবশ্যই এই চিতল মাছের মইঠা একবার হলেও ট্রাই করে দেখবেন। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আর দেখুন কতটা ফুলেছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এটা কিন্তু ফুলেছে, একদম ফুলে গোল গোল হয়ে গিয়েছে। গোটা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়েছি। এখানে পেঁয়াজটা 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ হবে। একটু বেশি পেঁয়াজ দিয়ে এটা করলে অনেক বেশি ভালো হয়, খেতে অনেক বেশি মজা হয়। আর খুব সুন্দরভাবে এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু যেভাবে কোপ্তাকারি করেন সেভাবেও রান্না করতে পারেন, কিন্তু আমার বাসায় সবাই এইভাবে পছন্দ করে মুইঠাটা, সেজন্য আমি এভাবেই তৈরি করি। যারা ভাজা জিনিস খেতে খুব পছন্দ করে তারা এভাবে করে নেবেন। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এখানে টেলে নেওয়া জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, যাতে কালারটা যাতে অনেক বেশি সুন্দর আসে এই জন্য আমি একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর এখানে লাল মরিচের গুঁড়াও আরেকটু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ অ্যাড করতে পারেন, যারা কাঁচা মরিচের ফ্লেভার খুব বেশি পছন্দ করেন। এখন একটু নেড়েচেড়ে এটা চুলায় রেখে দিব, তারপর এটা কিন্তু একদমই হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর লাগছে। এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর হচ্ছে লাইক দিয়ে অবশ্যই একটু ভিডিওটা দেখবেন। অনেক সময় দেখি ভিডিওর ভিউ অনেক হয়ে যায়, কিন্তু লাইকের পরিমাণটা একদমই সীমিত থাকে। সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখন তুলে নিচ্ছি। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।